Welcome to EduTax Niranjan YouTube channel. আপনারা সকলেই অবগত আছেন যে All Post Graduate Teachers Welfare Association একটি অরাজনৈতিক শিক্ষক সংগঠনের উদ্যোগে চালু হয়েছে ভরসা নামে একটি গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি। এই গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসির সঙ্গে যারা যুক্ত হবেন তারা কভারেজ পাবেন 8 লক্ষ টাকা এবং বর্তমানে Part Premium চলছে। Part Premium অর্থাৎ এখন 4 মাস চলে গেছে, 8 মাস বাকি আছে। 30শে মার্চ 2025 পর্যন্ত 8 মাস বাকি আছে এই আগস্ট থেকে। তো এখন Part Premium দিয়ে আপনারা পলিসিতে জয়েন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রিমিয়াম অনেকটাই কম লাগে। এই হেলথ ইন্স্যুরেন্স পলিসির বৈশিষ্ট্য হলো, যারা প্রপোজার, যার নামে পলিসি হবে, তার যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে নমিনি পাবে 30 লক্ষ টাকা। আমি ইতিপূর্বেই কয়েকটি ভিডিও দিয়েছি। কি কি ভিডিও দিয়েছি যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এক নম্বরে দিয়েছি application for Bharsa group health insurance. এই গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসিটির নাম হচ্ছে ভরসা। তো ভরসাতে কিভাবে আবেদন করবেন অনলাইনে, আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। তারপর application for health insurance ID card, প্রত্যেককে পলিসিতে যারা যুক্ত হবেন প্রত্যেককে একটা আইডি কার্ড দেওয়া হবে। সেই আইডি কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন তারও ভিডিও রয়েছে। তারপর Membership Renewal বা নতুন যারা মেম্বার হবেন তারা কিভাবে আবেদন করবেন তারও ভিডিও রয়েছে। এবার application for health insurance part premium দিয়ে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটারও ভিডিও রয়েছে। তো এই ভিডিওতে আমি দেখাবো, দেখুন 4 নাম্বার যে লিঙ্কটা রয়েছে এখানে দেখুন, আমি লিঙ্কগুলো আবার আপনাকে দেখাচ্ছি। মেম্বারশিপের জন্য আবেদন, এই লিঙ্কে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পারবেন কি কি ক্রাইটেরিয়া রয়েছে। তারপর লিঙ্ক 1 রয়েছে এটা, এখানে আপনি যদি ভরসাতে নিজেকে অন্তর্ভুক্ত করতে চান, যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করবে। এটার ভিডিও কিন্তু রয়েছে, আমি সমস্ত ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই লিঙ্কগুলো দিয়ে দেবো। ভরসাতে হেলথ কার্ডের জন্য আবেদন করতে ফর্ম লিঙ্ক 2 এই লিঙ্কে ক্লিক করে হেলথ কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর এটারও ভিডিও কিন্তু রয়েছে। আর অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের জন্য নমিনি যাকে করবেন তিনি পাবেন 30 লক্ষ টাকা। যদি প্রপোজার যার নামে পলিসি তার যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে 30 লক্ষ টাকা কিন্তু তিনি পাবেন। তো এখানে নমিনি তাকে করতে হবে, যাকে নমিনি করবেন তিনি কিন্তু পাবেন। তো এটার ভিডিও আমি আগে করিনি, তো আমি এই Form 4 লিঙ্কে ক্লিক করলাম। ওনার রেজিস্ট্রেশন করা হয়েছে আগে, আজকেই করেছি। এবার বলা হয়েছে দেখুন, ইতিপূর্বেই যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের জন্য Form 4, নাবালক বা নাবালিকাকে নমিনি করবেন না, পরের বছর আপনি নমিনি চেঞ্জ করতে পারবেন, আরও অপশান থাকবে। শুধুমাত্র একবার সাবমিট করুন, কোনো প্রকার স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন নেই। কনভেনার জয়প্রকাশ দাস, ভরসা রাজ্য কোষাধ্যক্ষ, All Post Graduate Teachers Welfare Association. এবার দেখুন আইডি নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ভরসাতে আবেদন করেছিলেন তা লিখুন। প্রপোজার যে রয়েছে তার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। প্রপোজারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আমি দিচ্ছি। তার আগে এনএ কথাটা কিন্তু আপনাকে লিখতে হবে, not applicable, যেহেতু আইডি কার্ড নেই তার জন্য not applicable লিখে যে প্রপোজার রয়েছেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিতে হবে। তা আমি প্রপোজারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিচ্ছি এখানে। তো এখানে আমি প্রপোজারের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম তার আগে not applicable দিলাম, যেহেতু তার আইডি কার্ড নেই তার জন্য। পলিসি নমিনির নাম, অর্থাৎ নমিনি যাকে করবেন, যে নমিনি 30 লক্ষ টাকা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট পাবেন তার নামটা এখানে লিখতে হবে। তো আমি এখন নামটা লিখছি। এবার নমিনির জেন্ডারটা এখান থেকে চুজ করব ফিমেল, তিনি তার ওয়াইফকে যে নমিনি করেছেন। এবার নমিনির ডেট অফ বার্থটা এখানে দিতে হবে। নমিনির ডেট অফ বার্থটা আমি দিচ্ছি। নমিনির ডেট অফ বার্থ হচ্ছে, নমিনির ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। রিলেশনশিপ উইথ প্রপোজার, অর্থাৎ যিনি প্রপোজার যার নামে পলিসিটি করা হয়েছে নমিনির সাথে তার সম্পর্ক কি, এখান থেকে আমি স্পাউস সিলেক্ট করলাম, অর্থাৎ স্ত্রী। আইডেন্টিটি টাইপ, নমিনির প্রমাণপত্র আমি আধার সিলেক্ট করলাম। এখানে আধার নাম্বারটা, আইডেন্টিটি কার্ড নাম্বার, এখানে যদি আপনি আধার সিলেক্ট করেন তাহলে আধার নাম্বার দেবেন, যদি প্যান কার্ড সিলেক্ট করেন পরবর্তীতে প্যান কার্ড দেবেন, ভোটার সিলেক্ট করলে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স, এগুলো অনেকগুলো অপশান রয়েছে, সেগুলো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, তার নাম্বারটা দিতে হবে। তবে আমি আধার কার্ডটাই সিলেক্ট করলাম। এবার এখানে আধার কার্ডের নাম্বারটা আমি দিচ্ছি। তো নমিনির আধার কার্ডের নাম্বার দিয়ে দিলাম। এবার নমিনির ফোন নাম্বারটা এখানে দিতে হবে, নমিনির মোবাইল নাম্বারটা দিতে হবে। তো নমিনির মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি সাবমিট করে দিলাম। তো নমিনির we successfully received your data submit হয়ে গেছে। এইভাবে আপনারা নমিনি করতে পারেন। যে যাকে নমিনি করবেন তিনি পাবেন। প্রপোজারের যদি ডেথ হয় তাহলে তিনি 30 লক্ষ টাকার অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট পাবেন। ভরসাতে এখনও যারা যুক্ত হননি তারা আশা করি যুক্ত হবেন। এটি ইন্ডিভিজুয়াল যে প্রিমিয়াম রয়েছে হেলথ ইন্স্যুরেন্সের, তার চাইতে অনেক কম প্রিমিয়াম দিয়ে আপনি এই হেলথ ইন্স্যুরেন্স পলিসি করতে পারছেন এবং সুযোগ সুবিধাও অনেক বেশি পাচ্ছেন। এখন পর্যন্ত 1000 লোক সারা পশ্চিমবঙ্গের এই পলিসি করে ফেলেছে। যারা যারা করবেন, করতে ইচ্ছুক, All Post Graduate Teachers Welfare Association তার আহ্বান করছে তাদেরকে। আমি সমস্ত লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা ঘরে বসেই এই পলিসিটি করতে পারবেন। কিভাবে করবেন তার ভিডিও ইতিমধ্যেই আমি পাবলিশ করেছি এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওগুলো দিয়ে দেবো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.